আসসালামু আলাইকুম বন্ধুরা, মাদ্রাসার ছেলেরা শুধু হাফেজই হয় তা কিন্তু না, তাদের কিন্তু বিভিন্ন রকম কাজও করতে হয়।
দেখি দেখি সরো তো। এ না, এটা সমস্যা নেই, ফেসবুকে যাবে, ইউটিউবে চলে যাবে, ইউটিউবে যাবি, সমস্যা।
মাদ্রাসায় কোনো খাসি আসলে বা কোনো ছাগল আসলে তারা কিন্তু এইভাবে কাজ করে, পাশাপাশি তারা আরবি পড়ে এবং এটাই তাদের রুজি রোজগার। অর্থাৎ মাদ্রাসায় যে ভালো খাবারটা হয় তা মূলত আমার মতো আপনার মতো যারা দিনদার বান্দা আছেন তারা যে ছাগলটা দেন, এতে তারা একদিনে না ভালো খেতে পারে।
ওটা ছবি তুলে।
তো ভিডিওটা দেখে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন, কারণ দেখবেন যে মাদ্রাসা জীবন অনেক কষ্টের।
পেছনে যা, একটু পেছনে। বেশ তো তুললে ফট খেয়ে যাবে।
আমার ছেলেও মাদ্রাসায় পড়ে, দোয়া করবেন সে যেন ভালো মানুষের মতো মানুষ হতে পারে।
এই একটা গজল কও, তুমি গজল
তো আর কি বলবো বলেন, ওরা সারাদিন সারা রাত পড়ে এবং তাদেরকে দিয়ে বিভিন্ন রকম কাজও
কি গজল কয়?
খুলে ধরে আছে না কই চলো ভাই, চলো সেই সুন্দর।
করানো হয়। কি করবে, খেতে তো হবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করেন বন্ধুরা।
এই ছেলেটা আমার কোনো ছাত্রই নেই মাদ্রাসা।
আসসালামু আলাইকুম।
আপনি শুনছিলেন?
এই বলো তো, এটা বলো, গজল বলো তুমি, এটা বলো।
কে?
আমার আগে না, আগে না, আগে না, আগে না, আগে না, এটা এই পোস্টটা কাটে দে তারপর। বিদেশিরা এলে সেই খায়, ওরা সাপের জুস খায়, সাপ।
কি জানা পানি আছে কে রে? সেরকম জানে ভাই, ইয়ে করবো রে, তোরা কি খাবো না নাকি বে?
বালতিত করে পানি নিয়ে আসো, বালতিত করে পানি নিয়ে আসো।
খেতে পারবো না, হঠাৎ করে আয়, খাবো না নাকি?
এত বড় বড় করলা যে।
আজকে মানে একবার পাক হবে সেই জন্য একবার খেলে দেবো।
ও আচ্ছা আচ্ছা, আমার ছবি তুলি বুঝছো, ইউটিউবে দেবো তো, ইউটিউবে তো আর ভিডিওই পাচ্ছি না। পরের দিনই আচ্ছা তুমি?
হ্যাঁ, আল্লাহ।
না না, তোমার অল্প না লিছিল।